হরে কৃষ্ণ। সনাতন ধর্মের চারটি স্তম্ভ কি কি? সত্য, শৌচ, দয়া, তপ। সাধারণত বৈষ্ণবরা এই চারটা নিয়ম পালন করে থাকেন। সত্য মানে কি? যখন আপনি চারটা নিয়ম পালন করবেন তার মধ্যে হচ্ছে সত্য, নাম্বার ওয়ান। সত্য মানে হচ্ছে যখন আপনি জুয়া খেলা, তাস খেলা, পাশা খেলা, এ ধরনের যে খেলা আছে এই খেলা ত্যাগ করবেন, তাহলে আপনার সত্যতা রক্ষা হবে। সত্য শৌচ, যখন আপনি অবৈধ সঙ্গে ত্যাগ করবেন তখন আপনার শৌচতা রক্ষা হবে। সত্য শৌচ দয়া, যখন আপনি আমিষ আহার ত্যাগ করবেন, জীব হত্যা ত্যাগ করবেন, তখন আপনার দয়া ঠিক থাকবে। সত্য শৌচ দয়া তপ, যখন আপনি নেশা বর্জন করবেন, সম্পূর্ণ প্রকার যখন নেশা বর্জন করবেন তখন আপনার তপ মানে তপস্যা ঠিক থাকবে। তাই এই সনাতন ধর্মের চারটি স্তম্ভই বৈষ্ণবরা পালন করে থাকেন, যার নাম হচ্ছে চারটি নিয়ম। তাই আপনি চারটি নিয়ম পালন করুন, সনাতন ধর্মের চারটি স্তম্ভ আপনি ঠিক রাখুন আর আপনার ভক্তি বৃদ্ধি করুন। হরে কৃষ্ণ।